আজকে একটা ঐতিহাসিক রায় হয়েছে আরামবাগ মহকুমা আদালতের, যেখানে 8 ঘন্টার পুলিশ রিমান্ড এমনটাই নির্দেশ বা আদেশ দিয়েছে আরামবাগ মহকুমা আদালত। একটি বধূর হত্যার যে ঘটনায় সেখানে প্ররোচনার একটা অভিযোগ ছিল স্বামীর বিরুদ্ধে এবং তাকে পুলিশ রিমান্ড চায়। পুলিশকে 8 ঘন্টার রিমান্ড দেওয়া হয়েছে, অর্থাৎ আজকে রাত 12টার মধ্যেই যিনি অভিযুক্ত তাকে ঢোকাতে হবে জেলেতে, জেল হেফাজতে। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে গত 11ই মার্চ ঘটনা ঘটে গোঘাটের উল্লাসপুরে। উল্লাসপুরে একটি ঘটনা ঘটে যে দেখা যায় একটি বধূ সে তার শ্বশুর বাড়িতে আত্মহত্যা করেছে এবং সেই কারণেই যদিও বলা হচ্ছে তার পরিবারের দাবি যে তাকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হয়েছে এবং প্ররোচনা দিয়েছেন পাঁচজন ব্যক্তি, তার পরিবারের শ্বশুর বাড়ির লোকেরা এবং তার সঙ্গে স্বামীকেই প্রথম আসামি করা হয়েছে শেখ ইনামুল এবং তার বাবা সহ আরো চারজনকে করা হয়েছে। তো এই নিয়েই কিন্তু যেটা বিষয়, তারপরে এই অভিযোগ জমা পড়ে গোঘাট থানায়। সেই গোঘাট থানায় অভিযোগ জমা পড়ার পর পুলিশ তদন্ত শুরু করে এবং পুলিশ তারপর দিন 12 তারিখ রাত্রি 1টা নাগাদ শেখ ইনামুলকে অ্যারেস্ট করে, অর্থাৎ বধূর স্বামীকে গ্রেপ্তার করে এবং তার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করার পর আরামবাগ মহকুমা আদালতে তোলা হয় এবং সেখানে যেটা বিষয় পুলিশ কিন্তু রিমান্ড তৈয়ার করে আরামবাগ আদালতে। কিন্তু সেবারে আজ থেকে 14 দিন আগে সেই দিন রিমান্ড বাতিল হয়েছিল, যেটা জানা যাচ্ছে যে পুলিশের হেফাজত যেটা পুলিশ চেয়েছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছিল। পরবর্তীকালে আবার আজকে তার ডেট ছিল, সেই ডেট মোতাবেক আরামবাগ আদালতে তদন্তকারী অফিসার তিনি আবারও কিন্তু সেই পুলিশি হেফাজত চান এবং পুলিশ হেফাজত চাওয়ার পরে আইনি বিষয়ে তার যে এই যে শেখ ইনামুলের যিনি আইনজীবী আছেন তিনি সমস্ত কিছু আইন বিষয়ক বিষয়গুলো জজকে অর্থাৎ বিচারককে বোঝানোর পর বিচারক একটা ঐতিহাসিক বলা যায় বা নজিরবিহীন নির্দেশ বলা যায় দেওয়া হয়েছে যে 8 ঘন্টার পুলিশি হেফাজত, অর্থাৎ আজকে আদালত থেকে নিয়ে গিয়ে রাত 12টার মধ্যে আরামবাগ যে উপসংশোধনাগার অর্থাৎ আরামবাগ জেল রয়েছে সেই রাত 12টার মধ্যে কিন্তু এই আসামিকে আবার জেলের মধ্যে ফেরত পাঠাতে হবে। এই নিয়েই কিন্তু গোটা আদালত চত্বরে একটা শোরগোল পড়ে যায় এই ধরনের রায় এবং এটা আইনজীবীদের একাংশের দাবি যে এটা নাকি নজিরবিহীন একটি নির্দেশ।
একেবারে 8 ঘন্টার পুলিশ রিমান্ড খুবই ঐতিহাসিক একটা রায় বা নির্দেশ বলা হচ্ছে যে এই ধরনের একদিন, দুদিন, 3 দিন, 14 দিন, 5 দিন বিভিন্ন রকম থাকে, কিন্তু 8 ঘন্টার, 12 ঘন্টাও নয় বা 24 ঘন্টাও নয়, সেই জায়গায় 8 ঘন্টার পুলিশ রিমান্ড, সেটা একেবারে স্পেশাল একটা অর্ডার বলা যেতে পারে। সেটা আজকে হয়েছে আরামবাগ মহকুমা আদালতে।
এবং দেখো শফিকুল, আরো বিষয়টা হচ্ছে তারপরে কিন্তু পুলিশ এই 8 ঘন্টার রিমান্ড পেয়ে অর্থাৎ পুলিশি হেফাজতে পেয়ে তড়িঘড়ি সেই আসামিকে নিয়ে চলে যায় তার গ্রামে এবং গ্রামে নিয়ে গিয়ে যেহেতু তার পরিবারের লোক সেই দিন থেকে সেখান থেকে কিন্তু ফেরার ছিল, সেইখানে তাদের তালা কেটে তাকে ওই বাড়িতে ঢুকিয়ে তদন্ত করবে এরকমই কিন্তু দেখা গেছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।